সে কি ছিল না এক তরল পদার্থের সুরতে, সুরতে শুক্রাণু এবং ডিম্বাণুর মধ্যে আমি আল্লাহ তাকে সেই জিনিস একত্রিত করে এক অন্ধ কুটুরিতে 10টি মাস তাকে সুরক্ষিত রেখে আমি সেখানে তৈরি করেছি। মা চলাফেরা করছে, আমি তার হাত তৈরি করছি, আমি তার চোখ তৈরি করতেছি, আমি তার মাথার চুলগুলো তৈরি করতেছি। যখন জন্ম হয় একটা নিখুঁত পূর্ণাঙ্গ দেহ নিয়ে মানুষ পৃথিবীতে আসে। জন্মের দিনই একটা শিশু পূর্ণাঙ্গ দেহের অধিকারী হয়, নিখুঁত দেহের অধিকারী হয়। এই সুন্দর কাঠামো দিয়ে দুনিয়াকে দিলাম, তোমাকে কি কোনো জিজ্ঞাসা করা হবে না? না না, এমনটা নয়। ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। ওই জালিমেরা, অত্যাচারীরা, গুনাহগারেরা যা করতেছে তারা যেন আল্লাহকে বেখবর আর গাফিল মনে করে না। অবশ্য কেউ গুনাহ করলো, পাপ করলো, আমি সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেললাম না, এমনটা আমার বিধান নয়। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম। যারা অস্বীকার করে, নাফরমানি করে, গুনার কাজ করে, আর আমি তাদেরকে এই পৃথিবীতে চলতে দেই, ফিরতে দেই, এখনো ধরি না, কোনো ফেরেশতা এসে তাকে আক্রমণ করেন না, এটা দেখে সে কি ভেবেছে তার খুব ভালো জীবন, নাফরমানি করেও সুখে শান্তিতে, গুনার কাজ করেও সুখে শান্তিতে আছে, কোনো ধরপাকড় নাই, কোনো সওয়াল জবাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। আমি তাকে সুযোগ দিয়েছি যাতে সে গুনার দিকে আরো অ্যাডভান্স হয়। আমি যেদিন ধরবার সেদিন ধরবো। লা ইউআযযিবু আযাবাহু আহাদ, আমার আযাবের মতো আযাব কেউ দিতে পারবে না। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আমার শাস্তির বাঁধনের মতো বাঁধন ও আর কেউ দিতে পারবে না। সুতরাং আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সারা দুনিয়ার সমস্ত মেসেঞ্জার অফ আল্লাহ, সমস্ত নবী রাসূল মহাপুরুষগণের একটাই কথা ছিল, হে পৃথিবীর মানব গোষ্ঠী, তোমরা তোমাদের স্রষ্টার পরিচয় করো, তোমাদের খালিক ও মালিকের পরিচয় করো। এই পৃথিবীতে তোমাকে এমনিতেই দেওয়া হয়নি, এই সাজানো গুছানো এই রঙ্গমঞ্চময় পৃথিবীটাকে এমনিতেই বানানো হয়নি, উদ্দেশ্যবিহীন তোমাকে দেওয়া হয়নি, মকসুদ ছাড়া তোমাকে সৃষ্টি করা হয়নি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিকে সৃষ্টি করেছেন যাতে তাদের স্রষ্টার পরিচয় তারা করতে পারে। সুতরাং বন্ধুগণ, আমাদের জীবনের প্রথম কর্তব্য হলো আমাদের রবের পরিচয় করা, আমাদের খালিক ও মালিকের মর্জিয়াতগুলোকে আগে আদায় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ শুকর এই কোথায় যে আমাদের দ্বীন যে ইসলাম, সেই ইসলামে পৃথিবীর মানুষের মানবীয় প্রয়োজনগুলোকেও উপাসনা এবং ইবাদতের অন্তর্ভুক্ত করা হয়েছে। এটাই লক্ষণীয় বিষয়, সৌভাগ্যের বিষয়। একটা মানুষ তার প্রয়োজনে চিকিৎসকের কাছে যায়, এটা তার শারীরিক প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে শুধু শারীরিক প্রয়োজন রাখেননি, এটাকে ইবাদতের পর্যায়ে এনেছেন। সুতরাং বলা হয়েছে লিকুল্লি দাইন দাওয়া, প্রতিটি রোগের জন্য রয়েছে ঔষধ। ইসলামে শিক্ষা দেওয়া হয়েছে ঔষধ সেবন করা সুন্নতের অন্তর্ভুক্ত। আপনি অসুস্থ হবেন, ডাক্তারের কাছে যাবেন, আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনাকে পুণ্য এবং সওয়াব দান করবেন। যে ডাক্তার আপনাকে পরিচর্যা করবেন, আপনার চিকিৎসা করবেন, তিনিও শুধু রুজি করবেন এমন নয়। হাদিস শরীফে এসেছে, মান আদা মারিদা, যে ব্যক্তি কোনো অসুস্থ রোগীকে আয়াদত করলো, ট্রিটমেন্ট করলো, লা ইয়াজালু ফি খিরকাতিল জান্নাহ, ফি খিরফাতিল জান্নাহ, আয় ফি কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা খিরফাতুল জান্নাহ, ক্বালা সিমারুল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে ব্যক্তি আপনার পরিচর্যা করবে, আপনার ট্রিটমেন্ট করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাকে জান্নাতের বাগান সমূহে জান্নাতের ফুল ফলময় উদ্যানে বিচরণ করানো হবে। সুবহানাল্লাহ। সেই চিকিৎসক এবং রোগী উভয়ের এই কাজটাকে আল্লাহ তাআলা বিনিময়